হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আপনার birth chart এ, জন্মছকে মঙ্গল মার্স প্ল্যানেটটি কীরকম আপনাকে রেজাল্ট দিচ্ছে বা আপনার birth chart এ সে ভালো ফল দিচ্ছে কি না, সেটা আপনি এই ভিডিওটা যদি পুরোটা শোনেন আপনি বুঝতে পারবেন যে আদৌ আপনার জন্য বেনিফিশিয়াল কিনা বা আপনাকে খারাপ প্রভাব দিচ্ছে কিনা, বা তার অবস্থান দেখে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে এই প্ল্যানেটটা আপনার জন্য কতটা সহায়ককারী আর তার রেমেডি হিসাবে কী করা যেতে পারে সেটা আমি বলবো। ওকে, সো দেরি না করে বসে পড়ুন, শুনুন আমার ভিডিওটি। দেখুন, মঙ্গল মার্স একটা এমন প্ল্যানেট যেখান থেকে আপনার সৃষ্টি হয়েছে। যেহেতু আপনি যদি কালপুরুষ চার্ট যদি খোলেন, জোডিয়াক, মেষ থেকে তো আমাদের উৎপত্তি হয়, রাইট? তো মেষ থেকে যখন উৎপত্তি, তো মঙ্গলের সবথেকে বড় ভূমিকা আছে আপনাকে এই পৃথিবীতে আনার। তো এই জন্য মঙ্গলকে আরেক নাম বলা হয় তার দেহা কারাকা, যে আপনাকে শরীর প্রদান করে। কিন্তু according to Vedic astrology Chandrama is the karaka of your sharira. Mangal হচ্ছে আপনার দেহা কারাকা, যে আপনার যে বডিলি স্ট্রাকচার বা আপনার মধ্যে যে এনার্জি বা ঊর্জা যেটাকে বলা হয় হিন্দিতে, বা ফায়ার, সেটাকে রিপ্রেজেন্ট করে। দেখুন, ফায়ার প্ল্যানেট দুটো আমাদের birth chart এ, এক হচ্ছে সূর্যা, আরেকটা হচ্ছে মঙ্গলা। কিন্তু দুটো ফায়ারের মধ্যে দুটো ডিফারেন্স আছে। সূর্যা যে ফায়ার, সেটা হচ্ছে আপনাকে লাইট দেয়, the Jyoti, light. আর মঙ্গলের যে ফায়ার, সেটা আপনাকে গরমি দেয়, গরম। বুঝতে পারি দুটোর মধ্যে পার্থক্য? একটা আপনাকে গরম দেবে আর একটা আপনাকে আলো দেবে। তো এই জন্য সূর্য সবথেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট। আর যখনই জোডিয়াক সাইন সৃষ্টি হয় বা শুরু হয় মেষ রাশি থেকে, সেখানে মঙ্গলেরও ভূমিকা থাকে অ্যাজ ওয়েল অ্যাজ সূর্যেরও ভূমিকা থাকে। তার কারণ যখনই আপনার উৎপত্তি হয়, সূর্য ওই রাশিতে উচ্চস্থ হয়, এক্সল্টেড হয়। যদি বা আপনার birth chart এ হয়তো নেই এক্সল্টেড, কিন্তু যখনই আপনি যখন মঙ্গলকে নিয়ে আসবেন, আপনাকে সূর্যকে আনতে হবে। কেন? উইদাউট সূর্য, উইদাউট সান, মঙ্গল ঠিকঠাকভাবে অপারেট করতে পারে না। ওকে, তো মঙ্গলকে আপনি যদি দেখতে চান যে আপনার লাইফে কীরকম তার প্রভাব আছে, তার জন্য আপনাকে সানকে আনতেই হবে। এবং সান অ্যান্ড মার্স এই দুটোর মধ্যে একে অপরের সাথে মিউচুয়াল রিলেশনশিপকে দেখতে হবে। আদারওয়াইজ শুধু মঙ্গলকে আপনি যদি জাজ করতে চান, তাহলে আপনি অনেক নেগেটিভ ইভেন্টই পাবেন। তার কারণ হচ্ছে মঙ্গলকে বলা হয় the karaka of your adharma. মঙ্গলকে অধর্মা কারণ হচ্ছে, আপনি যদি জোডিয়াক সাইনকে যদি দেখেন, মঙ্গলের যে একটা রাশি পড়ে বৃশ্চিক রাশি, সেটা হচ্ছে আপনার ধর্মা রাশি, মানে স্যাজিটেরিয়াস ধনু রাশির ঠিক 12তে পড়ে। তার মানে লস অফ your ধর্মা, ঠিক আছে? মঙ্গল হচ্ছে একটা এমন প্ল্যানেট, আর বুধ, মঙ্গল আর বুধ এই দুটো হচ্ছে একটা এমন প্ল্যানেট যে আপনাকে আনঅর্থোডক্স কাজ বা এমন কোনো কাজ যেটা হচ্ছে সোশ্যাল নর্মস অফ সোসাইটির আগেনস্ট। আমরা সবাই বলি হচ্ছে রাহু কেতু আউটকাস্ট প্ল্যানেট, রাহু কেতু আমাদেরকে এমন কিছু করতে বাধ্য করে যে জিনিসটা মানে সোসাইটির আগেনস্ট, ওকে ফাইন, বাট তার মধ্যে আপনি মঙ্গলকেও ফেলতে পারেন অ্যান্ড ইন সাম এক্সটেন্ডেড আপনি মার্কিউরি বুধকেও ফেলতে পারেন। তার কারণ হচ্ছে মঙ্গল হচ্ছে অষ্টম রাশির কারক, মানে অষ্টম রাশি সে রুল করে, যেটা হচ্ছে ধর্মের opposite, the loss of your dharma. এবং Mangal is the significator of your third house and sixth house. Third house হচ্ছে একটা এমন হাউস যেটা হচ্ছে মারাকা অফ your ধর্মাস্থান। আপনি যদি নাইন্থ হাউস যদি আপনার ধর্মা হয়, যাকে বলা হচ্ছে রাইচিয়াসনেস, ধর্মা মানে এই নয় যে আপনি মুসলিম, কেউ একজন হিন্দু, কেউ একজন খ্রিশ্চানস বা কেউ আবার এথিয়েস্ট। ধর্মা মানে হচ্ছে আপনার রাইচিয়াসনেস, আপনার এথিক্স, আপনার প্রিন্সিপাল, আপনার ডিউটি, এটাকে বলা হচ্ছে ধর্মা। আমি সবসময়ের জন্য একটা কথা বলি, তো ধর্মা যদি নবম স্থান হয় তার অপোজিট, আর সপ্তম, seventh from any house, it's a maraka of your that particular house. তো সপ্তম হচ্ছে মারাকা, সো নবমের সপ্তম হচ্ছে তৃতীয় স্থান, যেটা হচ্ছে মঙ্গল হচ্ছে সেই তৃতীয় স্থানের কারক। মঙ্গলকে ভাই বোনেরও কারক বলা হয়, কিন্তু আপনি যদি জোডিয়াক সাইন যদি দেখেন, মঙ্গল যে থার্ড হাউসে যে সিগনিফিকেটার আর থার্ড হাউস মানে তৃতীয় স্থানে যে রুলার বুধ, দুজনের মধ্যে কিন্তু খুব একটা ভালো সম্পর্ক নেই। এই জন্য বলা হয় যার birth chart এ মঙ্গল খারাপ, তার বন্ধুবান্ধব বা ভাই বোন, specially brother, specially male figure, তার সাথে সম্পর্ক খুব একটা ভালো থাকে না। অনেকে দেখবেন হয়তো কাউ দেখবেন জন্মানোর পর দেখা যায় না যে অনেকে দেখবেন birth chart এ থাকে, জন্মানোর পর সে জানতে পারে যে তার আগে তার একটা ভাই ছিল, সে মারা গেছে বা সামথিং কোনো অ্যাক্সিডেন্টাল কিছু হয়েছে। আপনি দেখবেন মঙ্গলকে দিয়ে আপনি দেখতে পারবেন। সে যদি থার্ড হাউস থার্ড লর্ডের সাথে যদি কানেক্টেড হয়ে যায় আপনার birth chart এ, এবং যদি স্যাটার্ন আর রাহুর সাথে যদি ইনফ্লুয়েন্স করে, তো সেই ক্ষেত্রে আপনি শিওর হতে পারেন যে স্পেশালি ইভেন তো নারী টেকনিকেও বলা হয়, যদি রাহু আর মঙ্গল যদি একসাথে থাকে আর রাহুর ডিগ্রি যদি মঙ্গলের থেকে বেশি হয়, তো জন্মানোর আগে বা পরে কোনো একজন ইয়াঙ্গার ব্রাদারের ইদার ডেথ হয় বা সেপারেশন হয়ে যায়, বা সে তার সেই ব্যক্তির জীবনে খুব একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে না। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি কী করে বুঝবেন আপনার birth chart এ মঙ্গল ভালো না খারাপ? দেখুন, মঙ্গল যদি সবার প্রথম যদি আপনার ভালো থাকে, আপনি খুব ডিউটি বাউন্ডেড হয়ে যাবেন, মানে আপনি সবসময়ের জন্য চাইবেন রেসপন্সিবিলিটি আগে নিতে, কিন্তু রেসপন্সিবিলিটি ওটা আপনার নিজের মতন করে নেবেন। এই জন্য বলা হয় মঙ্গলকে কখনো একা ছেড়ে দিতে নেই, সূর্যের কন্ট্রোলে রাখা দরকার। তার কারণ হচ্ছে মঙ্গল যদি সূর্যের কন্ট্রোলে যদি না থাকে, মঙ্গলকে বলা হয় দ্য সেনাপতি, আর সূর্য মানে সূর্য হচ্ছে the government. সেনাপতিকে K control করতে পারে অ্যাকচুয়ালি? গভর্নমেন্ট। ধরুন যদি এখানে কোনো গভর্নমেন্টে নেই আর আপনি সেনাপতির হাতে আপনি তলোয়ার দিয়ে দিচ্ছেন বা রাইফেল দিয়ে দিচ্ছেন, সে যা কিছু করে দিতে পারে, খারাপ ভালো, because বলা হয় যে থাক যাই হোক বললাম না ওইটা, বাট ইন জেনারেল সূর্যর সাথে কানেক্টেড থাকতে লাগবে মঙ্গলের। যদি সূর্য আর মঙ্গলের মধ্যে মানে রিলেশনশিপ যদি 6-8 যদি হয়ে যায়, তাহলে কিন্তু সূর্যের কন্ট্রোল মঙ্গলের উপর নেই, তো সেই মঙ্গল কিন্তু খুব ভয়ানক হয়ে যায়, মানে যে কোনো কিছু খারাপ কিছু করে দিতে পারে এবং সে করার আগে কিছু ভাববে না।
বিভি রামন বলে একটা গ্রেটেস্ট অ্যাস্ট্রোলজার ছিলেন, তিনি একটা জিনিসকে ডিকটাম বলেছিলেন যে আপনার বার্থ চার্টে যদি থার্ড হাউস আর সিক্সথ হাউসের লর্ড একে অপর যদি এনিমি হয়, আর যদি কোনো সম্পর্ক তৈরি হয়ে যায় এবং তার সাথে যদি মঙ্গলও জুড়ে যায়, তাহলে কিন্তু আপনি মানে অর্থ উপার্জন করার জন্য যে কোনো পথই নিয়ে নিতে পারেন, খারাপ ভালো what ever. তার কারণ হচ্ছে থার্ড অ্যান্ড সিক্স, তৃতীয় এবং ষষ্ঠ স্থানের অধিপতি অ্যাকচুয়ালি কারাকা হচ্ছে মঙ্গল, আর সেই কারাকার সাথে যদি অরিজিনাল মঙ্গল যদি জুড়ে যায়, আপনি কিন্তু অর্থের জন্য যা ইচ্ছা করতে পারেন। ফর এক্সাম্পল ধরুন আপনার ধরুন বৃশ্চিক লগ্না, তো থার্ড হাউস লর্ড কে হলো? থার্ড হাউস লর্ড হলো হচ্ছে শনি, আর সিক্স হাউস লর্ড কে হলো? ঠিক সিক্স হাউসের লর্ড মঙ্গল নিজে। তো দুটোর মধ্যে একে অপরের সাথে এনিমিটি সম্পর্ক, ঠিক আছে? যদিও বা ইন প্র্যাকটিক্যালি এরা খুব একটা এনিমি নয়, এরা অ্যাকচুয়ালি নিউট্রাল, বাট এরা ধরুন যদি জুড়ে যায় বা যদি মঙ্গলে যদি ওইখানে ইনফ্লুয়েন্স চলে আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি মানে অর্থ উপার্জন করার জন্য যা ইচ্ছা পথ নিয়ে নিতে পারে, খারাপ পথ। আপনার বার্থ চার্টে যেইখানে মঙ্গল বসে থাকবে, যদি খারাপ অবস্থায় থাকে, আপনি সেইখানে আধর্মা করবেন। আধর্মা মানে এমন কোনো কাজ যেটাকে বলে ইললিগাল কাজ। যদি ভালো থাকে আপনি সেই জায়গাতে ইললিগাল কাজ হতে বাধা দেবেন। দুটোর মধ্যে পার্থক্য বোঝার চেষ্টা করুন। Mangal is the karaka of negative work. Negative work বলতে এমন কোনো কাজ যে জিনিসটাকে আপনি ধর্মের বা রাইচেসনেস নেই, আপনার মন মর্জি ইচ্ছা মতন করলেন এবং অবৈধ কাজ করলেন, অবৈধ কাজ। মঙ্গলকে অবৈধ সম্পর্কের কারাকও বলা হয়। মানে দেখবেন যাদের বার্থ চার্টে অবৈধ সম্পর্ক বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকে, কোথাও না কোথাও মঙ্গলের হাত থাকে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, দেখুন, যদি মঙ্গল আর শনি আপনার বার্থ চার্টে যদি একে অপরের থেকে খারাপ সম্পর্ক তৈরি করে, 6 and 8, ধরুন শনি কাউর ধরুন পঞ্চম স্থানে আছে আর মঙ্গল রয়েছে ধরুন দ্বাদশ স্থানে বা দশম স্থানে, 6-8 রিলেশনশিপ, তাহলে কিন্তু আপনার প্রফেশনাল লাইফে কিন্তু ধরুন যারা জবের জন্য অ্যাপ্লাই করছে বা জবের জন্য ইয়ে, তাদের কিন্তু প্রফেশনাল লাইফে জব রিলেটেড অনেক প্রবলেম আসে ইন জেনারেল। তার কারণ হচ্ছে Shani is the karaka of your karma profession, Mangal is the karak of your job. Mangal is not a business karak. That's why business karak Mercury সাথে মঙ্গলের এনিমিটি সম্পর্ক থাকে, মানে শত্রুতার সম্পর্ক থাকে। মঙ্গল হচ্ছে এমন যে সেনাপতির কাজ কি, যে আপনি তাকে কোনো অর্ডার দেবেন, সে অর্ডারটাকে মানবে, কিন্তু সে তার নিজের মতন করে মানবে। এর জন্য বারবার বলছি সূর্যের কানেকশান থাকা দরকার। তো যদি শনি আর মঙ্গলের মধ্যে যদি একে অপরের সাথে যদি 6-8 কানেকশান থাকে, আপনি দেখবেন তার লাইফে জব পেতে বা চাকরি পেতে বা প্রফেশনাল যেটাকে বলা না, যে স্টেবিলিটি পেতে অনেক সময় লাগে, মানে তার অনেক স্ট্রাগল করতে হয়, অনেক হার্ডওয়ার্ক করতে হয়।
মঙ্গল যদি আপনার বার্থ চার্টে যদি ব্যাডলি যদি খারাপভাবে যদি প্লেস থাকে, দেখুন খারাপভাবে প্লেসডকে আপনি কখনো নিচস্থ বা উচ্চস্থ দিয়ে দেখবেন না। আমি বারবার বলছি, এর আগের দিন একটা ভিডিও করেছিলাম নিচস্থ গ্রহ আপনাকে কীরকম রাজযোগ দিতে পারে, আমি আজকে এটাতেও বলছি নিচস্থ গ্রহ মানে সে খারাপ বা নেগেটিভ নয়, নিচস্থ গ্রহ মানে তার পোটেনশিয়ালটা উইক হয়ে গেছে। তো নিচস্থ মঙ্গল বা কোনো নিচস্থ কোনো গ্রহ দেখে আপনি এটা বলবেন না যে সেই প্ল্যানেটটা খারাপ হয়ে গেছে, নেভার এভার। তার এনভায়রনমেন্ট, তার সারাউন্ডিং খারাপ হতে পারে। ধরুন মঙ্গল যদি কারোর বার্থ চার্টে যদি খুব খারাপ অবস্থায় থাকে, মোস্ট অফ the টাইমে দেখবেন সে ইদার রেসপন্সিবিলিটি নিতে ইচ্ছুক নয়, বা সে রেসপন্সিবিলিটি নিতে চায় না, বা সে রেসপন্সিবিলিটি নিতে পারে না, বা ঠিকঠাকভাবে সে রেসপন্সিবিলিটি হ্যান্ডেল করতে পারে না। আর যার বার্থ চার্টে মঙ্গল খুব স্ট্রং থাকে, আপনি লক্ষ্য করে দেখবেন সে তাকে কোনো কিছু আপনি বলবেন বা অর্ডার দেবেন বা কোনো কিছু আপনি তাকে বলবেন যে এটা করার জন্য, সে তার নিজের দায়িত্বে সেটা সে কমপ্লিট করে নেবে। কিন্তু সবসময় মাথায় রাখবেন মঙ্গল নিজের দায়িত্বে বা নিজের মতন করেও করতে চায়। আমি বারবার বলছি সূর্যের কানেকশান যাতে মঙ্গলের সাথে ভালোভাবে যাতে প্লেস থাকে, 159 বা কেন্দ্রা বা কনজাংশন, তাহলে দেখবেন তার মধ্যে সেই পটেনশিয়ালটা থাকে করার জন্য। ওকে, ঠিক আছে, অ্যাগ্রেসিভনেস, অ্যাঙ্গারনেস এই জিনিসটা থাকে। তো মঙ্গল যদি বার্থ চার্টে যদি কারোর অ্যাফ্লিক্টেড হয়, আপনি দেখবেন যেহেতু মঙ্গল আপনাকে জন্ম দেয়, রাইট? মঙ্গল যদি বার্থ চার্টে যদি আপনার বার্থ চার্টে যদি অ্যাফ্লিক্টেড হয় খারাপ ঘরের সাথে বা শনি রাহু কেতুর দ্বারা যদি কনজাংটেড হয়, দেখবেন তার ফ্যামিলিতে প্রপার্টি রিলেটেড একটা প্রবলেম থাকে, জমি সংক্রান্ত বা প্রপার্টি রিলেটেড বা প্রপার্টি স্পেশালি মঙ্গল কেতুর কনজাংশন যদি থাকে তো প্রপার্টি সেপারেশন হয়ে যায়, কিন্তু সেই ক্ষেত্রে কেতুর ডিগ্রি বেশি হতে হবে। কিন্তু এই মঙ্গল কেতু কম্বিনেশনে অনেক সময় মানুষকে বলে না যে গ্রামের মধ্যে বা এলাকার মধ্যে হেড, সে তাকে কিন্তু সেই হেডও বানাতে পারে তাকে, কিন্তু সেই ক্ষেত্রে কেতুর ডিগ্রি কম হতে হবে। তো যখনই রাহু কেতুর ডিগ্রি মঙ্গলের থেকে বেশি হয়ে যায় বা মঙ্গল যেখানেই বসে থাকুক না কেন আমার বার্থ চার্টে, রাহু কেতুর ডিগ্রি যদি একদম যদি তার ক্লোজ যদি হয়, ধরুন কারোর বার্থ চার্টে মঙ্গল 24 ডিগ্রি আছে আর রাহু কেতু ধরুন আছে 22 ডিগ্রি 23 ডিগ্রি, তার মানে কিন্তু আপনি দুটো প্ল্যানেটকে কিন্তু একসাথে কনজাংক্ট ধরতে পারেন, সে যে কোনো ঘরেই থাক না কেন। এটা জেনারেলি একটা ডিগ্রি সিস্টেমের নারী টেকনিক বলা হয়, কিন্তু তার এফেক্ট সবসময় জন্য থাকবে। দেখবেন প্রপার্টি রিলেটেড প্রবলেম সবসময় জন্য থাকবে। ফ্যামিলিতে দেখবেন যে কারোর মানে অ্যাক্সিডেন্টাল ডেথ, স্পেশালি মঙ্গল বা কেতু যদি একসাথে থাকে, বা সুইসাইডিয়াল ডেথ যদি চান্সেস থাকে, স্পেশালি 6 হাউসে, 12 হাউসে, 8 হাউসে যদি হয়। অনেক অনেক মানুষের দেখবেন যে জন্মানোর পর তার অ্যাক্সিডেন্টাল প্রবণতা প্রচুর চলে আসে, যে মানে জন্মানোর পরে দেখবেন খুব কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, হাত পা কেটে যাচ্ছে, বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। মঙ্গল বার্থ চার্টে কোথাও না কোথাও অ্যাফ্লিক্ট আছে, কেন মঙ্গলকে বলা হয় তার দেহা কারাকা। আপনার জন্মছকে যেখানে মঙ্গল বসে থাকে, মঙ্গলের থেকে ষষ্ঠ ঘর দেখুন, সেই ঘরটা যেখানে পড়ছে সেই জায়গা রিলেটেড সবসময় আপনার লাইফে ডেঞ্জার বা হেলথ প্রবলেম থাকবে বা সার্জারি সেক্ষেত্রে হয়।
ধরুন কারো যদি, এই জন্য বলে মঙ্গল অষ্টম স্থানে কেন সার্জারি দেয়, তার কারণ হচ্ছে অষ্টম থেকে ষষ্ঠ স্থান কী পড়ছে, আপনার লগ্ন পড়ছে। তো লগ্নকে বলা হয় আপনার হেড। দেখবেন হেডে বা মাথায় দেখবেন সার্জারি থাকে বা কোনো রকম কাটা ছেঁড়া থাকে বা অ্যাক্সিডেন্টাল থাকে, স্পেশালি যদি কেতুর সাথে যদি কনজাংক্ট হয়ে যায়। মঙ্গলকে বলা হয় আপনার আইব্রোস, ঠিক আছে, আপনার যে ভুরু যেটা বলেন না, আই মানে ভ্রু। মঙ্গল কেতুর কম্বিনেশন বা মঙ্গল যদি ধরুন কেতুর সাথে যদি কনজাংক্ট থাকে বা কেতুর ডিসপোজিটে থাকে, আপনি দেখবেন তার ভুরুতে কাটা থাকে বা ছোট ভুরু থাকে বা স্মল ভুরু থাকে বা কাটস থাকে ওই সাইডে। সিমিলারলি যদি মঙ্গলের সাথে যদি রাহুর কম্বিনেশন থাকে, তার দেখবেন তার ভুরু মোটা থাকে, আইব্রোস মোটা থাকে, ঠিক আছে, বা দাঁত, নারীতে তো মঙ্গলকে টিথ কারক, দাঁতের কারক বলা হয়, দেখবেন দাঁত ফাঁকা ফাঁকা থাকে যদি মঙ্গল রাহু যদি কম্বিনেশন থাকে। সিমিলারলি মঙ্গল কেতুর সাথে যদি কম্বাইন থাকে আপনার birth chart এ দেখবেন দাঁত ভেঙে যাওয়া বা দাঁতের একটা সাইড পড়ে যাওয়া বা রুট ক্যানাল ইস্যু, এগুলো থাকবে। বলতে গেলে দেখুন অনেক কিছু বলা যায়, কিন্তু মাথায় রাখবেন দ্রেশকান চার্ট বলে একটা চার্ট হয় D3। D3 চার্টে যদি আপনার মঙ্গল যদি স্ট্রং থাকে, কেন্দ্রস্থানে যদি থাকে, এটা সবথেকে বড় একটা রাজযোগের কথা বলছি, D3 চার্টে যদি মঙ্গল যদি কেন্দ্রস্থানে থাকে আপনার লগ্না থেকে, আর যদি স্ট্রং থাকে, আপনার লাইফের সাকসেস কেউ আটকাতে পারবে না, স্পেশালি যদি দশম ঘরের সাথে যদি কানেক্টেড থাকে মঙ্গল। ওকে, বাট একটা জিনিস মাথায় রাখবেন, যেইখানে আপনার birth chart এ মঙ্গল বসে থাকবে সেই ঘর রিলেটেড আপনার পাপ কাজ করার প্রবণতা বেড়ে চলে আসে। এই জন্য বলা হয় যার লগ্নে মঙ্গল থাকে, অ্যাফ্লিক্টেড থাকে, তার জন্মই বলে খুব অবৈধভাবে হয়। এটা classical dictum actually, but nowadays it's not possible every time. Mangal যদি ধরুন কাউ যদি সপ্তম স্থানে থাকে, মোস্ট অফ the টাইমে আপনি দেখবেন তার অবৈধ সম্পর্ক হওয়ার চান্স থাকে। Why? Because আপনি রিলেশনশিপের ঘরে মঙ্গলকে পাঠিয়ে দিচ্ছেন, যে হচ্ছে অধর্মের কারক, আপনি অধর্ম করছেন রিলেশনশিপে। যদি নবম স্থানে থাকে, দেখবে সে টিচারকে, গুরুকে খুব একটা শ্রদ্ধা করছে না, সে নিজে সেখানে ওস্তাদি করছে। তো মঙ্গল যে ঘরে থাকে যদি খারাপ অবস্থায় থাকে, আপনি দেখবেন সেখানে সিন মানে পাপ করার টেন্ডেন্সি চলে আসে। আর মঙ্গল যদি 6, 8, 12 লর্ড হয়ে যদি সেখানে থাকে, তাহলে তো ডেফিনেটলি ওকে। নিচস্থকে কখনোর জন্য আপনি খারাপ মনে করবেন না, আনটিল আর আনলেস সে যদি পাপকাত্তরি, মানে দুই দিকে মঙ্গলের দুই দিকে ধরুন নেগেটিভ প্ল্যানেট আছে বা মেলেফিক আছে বা কোনো পাপগ্রহ যদি দৃষ্টি বা কনজাংক্ট না হয়, তাহলে সেই মঙ্গলকে আপনি স্ট্রং কনসিডার করতে পারেন। ওকে, সো আমি আজকে ভিডিওটা খুব বেসিকভাবে রাখছি, মানে খুবই বেসিক, কারণ আমি একটা জিনিস অ্যানালাইটিক্স আমি দেখেছি, একটু যখন আমি অ্যাডভান্সে যাই তখন ভিডিওস খুব একটা রিচ বা খুব একটা ভিউ বা অতটা আসে না, তার কারণ জানি না লোকে খুব একটা নিতে পারছি কি না অ্যাডভান্স। তো আমি চেষ্টা করছি স্টোরি ফর্মে বলা, because সবাই দেখছি স্টোরিটা পছন্দ করছে। তো আমি স্টোরি ফর্মে খুব ইজিভাবে আজকে বললাম যাতে একটা বাচ্চাও বুঝতে পারে। তো নেক্সট টাইম আমি এটার উপর পার্ট 2 নিয়ে আসবো, অ্যান্ড সেটা একটু অ্যাডভান্স হবে। অ্যান্ড আমি আপনাদের কাছে অনুরোধ করবো সেই ভিডিওটা যাতে আপনারা একটু মন দিয়ে যাতে দেখেন, এটাও দেখুন। আর নেক্সট আমি নেক্সট উইকের মধ্যে আনার চেষ্টা করব। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.